প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সব দরজা এক একে বন্ধ হয়ে গেছে। যে পথে এগোতে চেয়েছিলেন সেখানে বাধা, যাদের উপর ভরসা ছিল তারা দূরে, চারপাশে অন্ধকার, ভেতরে ক্লান্তি আর হৃদয়ের গভীরে একের পর এক প্রশ্ন: এই কষ্ট কি কখনো শেষ হবে? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই প্রশ্নগুলো দুর্বল ইমানের নয়, বরং এগুলো আসে তখনই যখন মানুষ তার সীমার শেষ প্রান্তে পৌঁছে যায়। কিন্তু কোরআন আমাদের এমন এক সত্য শেখায় যা শুধু সান্ত্বনা নয়, বরং একটি অটল আল্লাহী নিয়ম। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ ছয়। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, কষ্ট কখনো একা আসে না, তার সাথেই থাকে স্বস্তির প্রস্তুতি। আল্লাহ কখনো অন্ধকার দীর্ঘ করেন না, যদি না সেই অন্ধকারের পর আলোকে আরও উজ্জ্বল করে তুলতে চান। তিনি বান্দাকে ভাঙেন না, তিনি বান্দাকে নতুন করে গড়ে তোলেন। আশ্চর্যের বিষয় হল, অন্ধকার সরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে কিছু নির্দিষ্ট আলামত প্রকাশ পেতে শুরু করে। কিন্তু তখন মানুষের মন সবচেয়ে দুর্বল থাকে, চোখে শুধু অন্ধকার দেখা যায়, হৃদয় ক্লান্ত থাকে এতটাই যে সেই আলামতগুলো চোখে পড়ে না। অনেকে তখন মনে করে সব শেষ, আর কোনো রাস্তা নেই। অথচ বাস্তবে সেটাই হয় আলোর সবচেয়ে কাছের সময়। যেমন রাতের সবচেয়ে গভীর অন্ধকার আসে ভোর হওয়ার ঠিক আগে, তেমনি জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো আসে বড় পরিবর্তনের আগে। আজ আমরা জানব জীবনের অন্ধকার সরে যাওয়ার আগে প্রকাশ পাওয়া আটটি সুনির্দিষ্ট আলামত, যেগুলো দেখলে বুঝবেন আপনি ধ্বংসের পথে নন, বরং আপনার কষ্ট শেষের পথে। এই আলামতগুলো জানলে আপনি হতাশ হবেন না, ভয় পাবেন না, বরং অন্ধকারের মাঝেই আলোর প্রস্তুতি দেখতে পাবেন। কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়েই আলো পাঠান। এক, আপনি হঠাৎ সবকিছুতে আগ্রহ হারাতে শুরু করেন। জীবনের অন্ধকারের একেবারে শেষ পর্যায়ে এসে অনেক মানুষ হঠাৎ একটি অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। যেসব বিষয়ে একসময় খুব গুরুত্বপূর্ণ মনে হতো, সাফল্য, স্বীকৃতি, মানুষের কথা, সম্পর্ক, ভবিষ্যৎ পরিকল্পনা, সেগুলো ধীরে ধীরে গুরুত্ব হারাতে শুরু করে। মন আর সেভাবে টানে না। দুনিয়ার বাহ্যিক আনন্দ, ব্যস্ততা কিংবা মানুষের উপস্থিতিও যেন ফিকে হয়ে যায়। এই সময় অন্তরের ভেতরে এক ধরনের নীরবতা তৈরি হয়। না খুব বেশি কষ্টের চিৎকার, না খুব বেশি আনন্দের উচ্ছ্বাস, শুধু এক ধরনের শূন্যতা যা অনেককে ভয় পাইয়ে দেয়। তাই অনেকে এই অবস্থাকে ডিপ্রেশন, হতাশা বা জীবন থেকে আগ্রহ হারিয়ে ফেলা বলে মনে করে। কিন্তু বাস্তবে এটি সবসময় দুর্বলতার লক্ষণ নয়। বহু ক্ষেত্রে এটি হয় এক গভীর আত্মিক বিচ্ছিন্নতার প্রস্তুতি।
আল্লাহ যখন কাউকে জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করেন, তখন তিনি ধীরে ধীরে তার হৃদয়কে দুনিয়ার অতিরিক্ত মায়া থেকে সরিয়ে নেন। কারণ যে হৃদয় পুরনো আসক্তিতে ভরা থাকে, সেখানে নতুন আলো প্রবেশ করতে পারে না। নতুন উপলব্ধি, নতুন দৃষ্টিভঙ্গি ও নতুন শক্তি গ্রহণ করার আগে পুরনো টান ছিঁড়ে যাওয়া জরুরি। এই অবস্থায় আপনি যা অনুভব করছেন তা হারিয়ে যাওয়া নয়, বরং এটি এক ধরনের পরিশোধন। আপনার হৃদয়কে হালকা করা হচ্ছে, যেন সামনে আসা পরিবর্তন আপনি ধারণ করতে পারেন। আল্লাহ আপনার কাছ থেকে কিছু কেড়ে নিচ্ছেন না, তিনি আপনাকে ভেতর থেকে নতুন করে গড়ে তুলছেন। সুতরাং এই আগ্রহহীনতাকে ভয় পাবেন না, এটাকে নিজের পতন মনে করবেন না। মনে রাখবেন, আপনি হারাচ্ছেন না, আপনি বদলে যাচ্ছেন।
দুই, আপনার কান্না ধীরে ধীরে নীরব হয়ে আসে। জীবনের শুরুতে যখন কষ্ট আসে, মানুষ প্রায়শই তার বেদনা প্রকাশ করে উচ্চস্বরে, বুকফাটা কান্নার মাধ্যমে। চোখের জল, শব্দ আর আবেগ সব মিলিয়ে একটি বিস্ফোরণ ঘটে, যেন অন্তর ফল ভেঙে যায়। এটাই প্রাথমিকভাবে কষ্ট মোকাবেলার প্রক্রিয়া। কিন্তু অন্ধকারের শেষ পর্যায়ে এসে পরিস্থিতি বদলে যায়। তখন চোখে জল থাকতে পারে, কিন্তু কান্নার শব্দ নেই। বুক ভারী, মন দমবন্ধ, কিন্তু কোনো অভিযোগ বা প্রশ্ন নেই। শুধু একরাশ ক্লান্ত নীরবতা, যা অনেককে বিভ্রান্ত করে। অনেকে এটাকে ভাবতে পারে দুর্বলতা বা উদাসীনতা হিসেবে, কিন্তু আসলে এটি এক গভীর আত্মিক পরিবর্তনের সংকেত। এই নীরব কান্না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলামত। এটি বোঝায় যে আপনি আর প্রশ্ন করছেন না, যে আগের মতো হতাশা ও ক্ষোভে ভেঙে পড়তেন, এখন তা নেই। আপনি ধীরে ধীরে সমর্পণ করতে শিখেছেন। আপনার মন বুঝতে শুরু করেছে সবকিছু আল্লাহর হাতে, আর তার পরিকল্পনা সর্বদাই সঠিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহ বান্দার অন্তরের শব্দ শোনেন। অর্থাৎ আপনার নীরব কান্না, আপনার অন্তরের অশ্রু আল্লাহর কাছে পৌঁছে যায়। এটি কেবল একাকিত্বের অভিজ্ঞতা নয়, বরং এটি আল্লাহর সাথে গভীর সংযোগের একটি চিহ্ন। যখন শব্দ নেই, তখন অন্তর পুরোপুরি খোলামেলা এবং আল্লাহর নির্দেশনা ও শান্তি গ্রহণ করতে সক্ষম। এই পর্যায়ে এসে আপনি বুঝতে পারবেন, নীরব কান্না মানে হারানো নয়, বরং এক ধরনের প্রস্তুতি। এটি আপনার আত্মাকে শক্তিশালী করে, ধৈর্য ও বিশ্বাস বাড়ায়। আপনার কষ্ট এখনও আছে, কিন্তু সেটি আর আপনাকে ভেঙে দিতে পারছে না, বরং আল্লাহ তার নীরবতার মাধ্যমে আপনাকে নতুন আলো দেখানোর জন্য প্রস্তুত করছেন। নীরব কান্না, এটাই অন্তরের আলাপ, আত্মার শুদ্ধি এবং আল্লাহর রহমতের সূচনা। এটি আপনাকে বলে, আপনি আর একা নন, আল্লাহ আপনাদের সঙ্গে আছেন। দুই, দোয়া ছোট হয়ে আসে, কিন্তু গভীর হয়। জীবনের শুরুতে যখন মানুষ দোয়া করে, তা প্রায়শই হয় বিস্তারিত, দীর্ঘ এবং আবেগপূর্ণ। আমরা অনেক চাওয়া করি, নিজের জন্য, পরিবারের জন্য, সমস্যার সমাধানের জন্য।
অনেক সময় সেই দোয়ায় থাকে অভিযোগ, অনুরোধ, এমনকি ছোট ছোট শর্ত। মনে হয় যত বেশি কথা বলবো, আল্লাহ তত বেশি শুনবেন। কিন্তু যখন আপনার আত্মা ধীরে ধীরে পরিণত হয়, তখন দোয়ার ধরনও বদলে যায়। হঠাৎ লক্ষ্য করবেন দোয়া ছোট হয়ে গেছে, শব্দ কম, কিন্তু অনুভূতি অনেক বেশি। আর বলেন শুধু, ইয়া আল্লাহ, আপনি জানেন। এই ছোট সংক্ষিপ্ত দোয়াই হল পরিণত ইমানের পরিচয়। এখানে কোনো শব্দের ভিড় নেই, কোনো যুক্তির প্রয়োজন নেই, কারণ যখন বিশ্বাস গভীর হয় তখন মানুষের কাছে বোঝানোর প্রয়োজন থাকে না। অন্তর জানে আল্লাহ সব জানেন, সব দেখতে পান। এই পরিবর্তন প্রমাণ করে আপনি আর আল্লাহকে বোঝাতে চেষ্টা করছেন না, আপনি সমর্পণ করতে শিখেছেন এবং আপনার বিশ্বাস এখন কার্যকর। আগের মতো দীর্ঘ দোয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা নেই, কিন্তু হৃদয়ের গভীরতায় একটি অটল ভরসা আছে। যখন দোয়া ছোট হয়, তবে এটি আরও শক্তিশালী হয়। এটি কেবল কথার জন্য নয়, এটি অন্তরের অবস্থার প্রতিফলন। আপনার চাওয়া ও আশা এখন আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হয়েছে। আপনি জানেন আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই হবে। এই আলামত দেখলে বোঝা যায় আপনি সামাজিক বা বাহ্যিক চাপ থেকে মুক্ত এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে সক্ষম হয়েছেন। ছোট দোয়ায় লুকিয়ে থাকে এক অদৃশ্য শক্তি যা আপনার হৃদয়কে শান্তি, ধৈর্য এবং স্থিতিশীলতা দেয়। শেষে বলতে গেলে ছোট দোয়া মানেই পরিণত ঈমান, আর পরিণত ঈমানই আনে অন্তরের শান্তি। চার, মানুষ আপনাকে ভুল বুঝতে শুরু করে। জীবনের অন্ধকার সরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে অনেকেই একটি কঠিন অভিজ্ঞতার মুখোমুখি হন। মানুষ আপনাকে ভুল বুঝতে শুরু করে। আপনাদের কাছের মানুষ, যাদের পাশে থাকার আশা করা হয়, তারা দূরে সরে যায়। কেউ আপনার কষ্ট বোঝে না, কেউ আপনার নীরবতাকে অহংকার মনে করে, আর আপনার ধৈর্যকে দুর্বলতার চিহ্ন হিসেবে দেখে। প্রথমে এটি অবাক করার মতো মনে হয়, কেন যারা আপনাকে চেনে এবং ভালোবাসে তারা আপনার পরিবর্তন বা যন্ত্রণাকে বুঝতে পারছে না? কিন্তু বাস্তবে এটি একটি স্বাভাবিক পরীক্ষা। আল্লাহ যখন কাউকে বিশেষ পথে নিতে চান, তখন তিনি অনেক সময়ই মানুষকে সরিয়ে দেন। যারা আগে পাশে ছিল তাদের দূরে চলে যাওয়া মানে আপনার নতুন স্তরের জন্য স্থান তৈরি করা, কারণ সব মানুষই আপনার নতুন মানসিক ও আত্মিক স্তরের সাথে মানানসই নয়। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লাহ যাকে উচ্চতায় তুলতে চান তাকে একাকিত্বের মধ্য দিয়ে নেন। এটি শুধু একাকিত্ব নয়, এটি আত্মিক প্রস্তুতি। একাকিত্বে মানুষ নিজের অন্তর পরীক্ষা করতে শেখে, নিজের ভাবনা, অনুভূতি এবং ধৈর্যের সঙ্গে তার সম্পর্ক শক্তিশালী হয়। যে সময় আপনার চারপাশের মানুষ ভুল বোঝে, সে সময় আল্লাহ আপনাকে এক নতুন আলোর দিকে পরিচালিত করছেন। এটি বোঝার চেষ্টা করুন, আপনি নিরাশ হচ্ছেন না, বরং আল্লাহ আপনাকে উচ্চতায় ওঠানোর জন্য প্রস্তুত করছেন। সুতরাং মানুষ আপনাকে ভুল বুঝলে হতাশ হবেন না। এটি এক ধরনের স্বীকৃতি যে আপনার পরিবর্তন হচ্ছে এবং আপনি নতুন স্তরের জন্য তৈরি হচ্ছেন।
একাকিত্ব মানে বিচ্ছিন্নতা নয়, এটি আল্লাহর কাছাকাছি হওয়ার সুযোগ এবং আপনার আত্মাকে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। পাঁচ, হঠাৎ আপনার ভেতরে অদ্ভুত এক শক্তি তৈরি হয়। জীবনের অন্ধকার কাটিয়ে ওঠার সময় হঠাৎ আপনি লক্ষ্য করবেন এক অদ্ভুত শক্তি আপনার ভেতরে জন্ম নিচ্ছে। আগের মতো সহজে ভেঙে পড়ছেন না। কষ্ট আছে, কিন্তু অসহায়ত্ব নেই। সমস্যা আসে, কিন্তু আপনি টিকে যাচ্ছেন। এই শক্তি কোনো বাহ্যিক উৎস থেকে আসে না, এটি রুহের শক্তি, আপনার আত্মার গভীর থেকে উত্থিত শক্তি। আপনি হয়তো নিজেও অবাক হবেন, কেন এত ছোট ছোট বিষয় আর আপনাকে ভেঙে দিতে পারছে না? কেন এত চাপ থাকা সত্ত্বেও আপনার মন স্থির? এটি কোনো জাদু বা কৌশল নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এক বিশেষ উপহার। এই শক্তি আসে তখনই যখন আল্লাহ সিদ্ধান্ত নেন এখন আপনি বহন করার যোগ্য। তিনি জানেন আপনি কষ্ট ও পরীক্ষার মুখোমুখি হতে পারবেন, তাই তিনি ধীরে ধীরে আপনাকে প্রস্তুত করেন। আপনার ভেতর লুকানো শক্তি প্রকাশ পায় এবং আপনি বুঝতে পারেন যে আপনি আর আগের মতো দুর্বল নন, কারণ আল্লাহ কখনো এমন কষ্ট দেন না যার মধ্যে তিনি শক্তি দেন না। প্রতিটি ব্যথা, প্রতিটি সমস্যা, প্রতিটি পরীক্ষা, এগুলো শুধুমাত্র আপনার ধৈর্য ও বিশ্বাসকে শক্তিশালী করার জন্য। এই মুহূর্তে আপনি বুঝতে পারবেন অন্ধকারের মধ্যে আলো লুকিয়ে আছে। আপনি যে অসহায় বোধ করছিলেন তা কেবল প্রক্রিয়ার অংশ। আপনার ভেতরের শক্তি হল আল্লাহর রহমতের নিদর্শন, যা আপনাকে বড় পরীক্ষার জন্য প্রস্তুত করছে। সুতরাং যখন জীবন আপনাকে চ্যালেঞ্জ দেয়, ভয় পাবেন না। আপনার ভেতরের শক্তি সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যথেষ্ট। এটি আপনাকে বলে আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গে আছেন এবং আপনি এখন আরও দৃঢ় ও সাহসী।
ছয়, পুরনো দরজাগুলো একের পর এক বন্ধ হতে থাকে। জীবনের এই পর্যায়ে অনেক মানুষ লক্ষ্য করেন পুরনো দরজাগুলো হঠাৎ একের পর এক বন্ধ হতে শুরু করে। চাকরি, সম্পর্ক, পরিকল্পনা, সুযোগ সবকিছু যেন একসাথে ভেঙে যাচ্ছে। প্রথমে এটি সবচেয়ে কষ্টকর মনে হয়। আপনি ভাবেন, সবকিছু কেন এমনভাবে ভেঙে যাচ্ছে? আমি কি সব হারাচ্ছি? কিন্তু বাস্তবতা আরও গভীর। আল্লাহ যখন আপনার জন্যে নতুন রাস্তা ও সম্ভাবনার পরিকল্পনা করেন, তখন তিনি পুরনো দরজা বন্ধ করে দেন। এটি কোনো দুর্ঘটনা বা কাকতালীয় ঘটনা নয়, বরং এটি নির্দিষ্ট ও পরিকল্পিত এক দিশা। পুরনো দরজা বন্ধ না হলে নতুন দরজা খোলার সুযোগ তৈরি হতো না। যে দরজায় আপনি আটকে ছিলেন, সমস্যা, ব্যর্থতা, সম্পর্ক বা পরিস্থিতি, সেটি আপনার প্রয়োজনীয় শেখার অংশ। কিন্তু একবার আল্লাহ সিদ্ধান্ত নেন, তখন সেই সীমাবদ্ধতা আপনার পথে আর বাধা নয়। তিনি ধীরে ধীরে পুরনো সম্পর্ক, ব্যর্থ পরিকল্পনা বা অসঙ্গত সুযোগ দূরে সরিয়ে দেন, যাতে আপনার মন এবং জীবন নতুন আলোর জন্যে প্রস্তুত হয়।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি সব হারাচ্ছেন না, বরং আল্লাহ আপনাকে এমনভাবে সাজাচ্ছেন যাতে নতুন আলো, নতুন সুযোগ এবং নতুন জীবন গ্রহণ করতে পারেন। সুতরাং যখন দেখা যায় সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, হতাশ হবেন না। এটি মানে আপনার জন্যে নতুন দরজা প্রস্তুত হচ্ছে। যেই সময় আপনি ভাঙা মনে করবেন, আসলে সেটিই নতুন শুরু ও পরিবর্তনের সিঁড়ি। পুরনো দরজার বন্ধ হওয়া মানে শেষ নয়, এটি শুরু। আল্লাহ যখন আপনার জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নেন, তখন কোনো শক্তি তাকে থামাতে পারে না। শুধু ধৈর্য ধরুন, ভরসা রাখুন এবং জানুন, নতুন দরজা আপনাকে আলো ও আশার নতুন পথে নিয়ে যাবে। সাত, আপনি একা থাকতে শিখে যান, কিন্তু নিঃসঙ্গ নন। জীবনের এক পর্যায়ে অনেকেই একাকিত্বকে ভয়ঙ্কর মনে করেন। মানুষ ভাবেন একা থাকলে তারা নির্জন, নিঃসঙ্গ এবং কমজোর মনে হবেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন আপনার অন্তর আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে শুরু করে, তখন একাকিত্ব আর ভয়ঙ্কর হয় না। এখন আপনি একা থাকলেও অস্থিরতা অনুভব করেন না, নিঃসঙ্গতা আর বোঝার মতো অনুভূত হয় না, বরং নিজের সঙ্গে থাকা শিখেছেন। নিজের চিন্তা, অনুভূতি এবং অনুভূতির সঙ্গে আপনি শান্তিতে থাকতে সক্ষম হয়েছেন। এটি একটি গুরুত্বপূর্ণ আলামত, কারণ এটি নির্দেশ করে যে আপনি আত্মিকভাবে প্রস্তুত এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হচ্ছে। যে ব্যক্তি নিজের সঙ্গে শান্তিতে থাকতে পারে, সে আল্লাহর সঙ্গে সংযুক্ত হতে পারে। একা থাকা আর নিঃসঙ্গ হওয়ার মধ্যে বড় পার্থক্য। একা থাকা মানে নিজের সঙ্গে সময় কাটানো, চিন্তা পর্যালোচনা, ধৈর্য শেখা এবং আত্মার শুদ্ধি। নিঃসঙ্গতা মানে বিচ্ছিন্নতা, হতাশা এবং ভয়। আপনি এখন একা থাকলেও আল্লাহর সান্নিধ্য অনুভব করছেন। এই পর্যায়ে এসে আপনি মানুষের ওপর কম নির্ভরশীল হন। আপনার আবেগ, বিশ্বাস এবং ধৈর্য অন্যের ওপর নির্ভর করে না, বরং আপনার বিশ্বাস আল্লাহর উপর ভিত্তি করে স্থিতিশীল হয়। মানুষের সমর্থন বা অনুমোদন আর আপনার শান্তি নির্ধারণ করে না। এই আলামত প্রমাণ করে আপনার অন্তর এখন আলোর দিকে পরিচালিত। একা থাকা আর নিঃসঙ্গ না থাকা এই পার্থক্যটি বোঝাতে শেখায় যে আপনি শুধু অন্ধকার কাটিয়ে যাচ্ছেন না, বরং আল্লাহর কাছাকাছি পৌঁছচ্ছেন এবং আপনার আত্মা প্রস্তুত হচ্ছে নতুন আলো, আশার এবং ধৈর্যের জন্যে। আট, ভেতর থেকে এক অদৃশ্য আশার আলো জ্বলে ওঠে। জীবনের অন্ধকার কাটিয়ে ওঠার ঠিক শেষ মুহূর্তে ঘটে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। আপনার ভেতরে হঠাৎ এক অদৃশ্য আশার আলো জ্বলে ওঠে। কোনো বাহ্যিক কারণ নেই, কোনো পরিস্থিতি বা মানুষের সাহায্য নেই, তবু মনে হয় সব ঠিক হয়ে যাবে। আপনি জানেন না কিভাবে, জানেন না কবে, জানেন না কোন পথে, তবু এই বিশ্বাস, এই আশা আপনার ভেতর থেকে আসে। এটি কোনো কল্পনা নয়, কোনো স্বপ্নের প্রতিচ্ছবি নয়, এটি এক গভীর অন্তর্দৃষ্টি যা আপনাকে বলছে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণে রেখেছেন।
এই আশা আসে তখনই যখন আল্লাহ মনে করেন আপনি প্রস্তুত। এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি সূক্ষ্ম ইশারা যা আপনাকে শক্তি, ধৈর্য এবং স্থিতিশীলতা দেয়। এই আলোকরেখা যতই ছোট হোক না কেন, এটি সবচেয়ে নির্ভরযোগ্য, কারণ আল্লাহ কখনো মিথ্যা আশা দেন না। আপনার জীবন যদি বর্তমানে কষ্ট, হতাশা বা সমস্যায় ভরা হয়, এই অন্তর্দৃষ্টির আলো আপনার পথকে আলোকিত করে। এটি মনে করিয়ে দেয় যে অন্ধকারের মাঝেও আলোর উপস্থিতি আছে। আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহর রহমত ধীরে ধীরে আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। এই আশা কেবল ভরসার প্রতীক নয়, এটি নির্দেশ করে যে আপনার কষ্টের সময় শেষের দিকে। আল্লাহ আপনাকে এক নতুন পর্যায়ের জন্য প্রস্তুত করছেন, যেখানে শান্তি, সুখ এবং আলো আপনার জীবনকে পূর্ণ করবে। সুতরাং যখন মনে হয় সব হারিয়ে গেছে, যখন চারপাশে অন্ধকার ঘিরে আছে, তখন মনে রাখবেন আপনার ভেতরে আল্লাহর প্রদত্ত এক অদৃশ্য আশার আলো জ্বলছে, যা আপনাকে পথ দেখাবে এবং বিশ্বাসে দৃঢ় রাখবে। আপনি আর একা নন, আল্লাহ আপনাদের সঙ্গে আছেন এবং তিনি সব ঠিক করে দেবেন। প্রিয় বন্ধুরা, অন্ধকার কখনো শেষ কথা নয়। যদি আজ আপনার জীবন অন্ধকারে ঢাকা থাকে, তবে মনে রাখুন এই অন্ধকার শেষ কথা নয়। এটি কোনো পরিত্যাগ বা ব্যর্থতার চিহ্ন নয়, বরং এটি আল্লাহর নীরব প্রস্তুতির অংশ। তিনি কখনও দ্রুত প্রকাশ করেন না, কারণ প্রতিটি পরীক্ষা ও ধৈর্য আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পাঠ বহন করে। অন্ধকারের মাঝেই অনেক সময় আল্লাহ আমাদের হৃদয়, মন এবং আত্মাকে প্রস্তুত করেন। আপনার চারপাশে যদি হতাশা, সমস্যার ছায়া অথবা একাকিত্ব থাকে, তবে বোঝা যায় আলোর আগমনের সময় আসছে। অন্ধকার মানেই শেষ নয়, বরং এটি পরিবর্তনের সূচনা। আপনি যদি এই আটটি আলামতের একটিও নিজের জীবনে লক্ষ্য করতে পারেন, যেমন নীরব কান্না, দোয়ার গভীরতা, মানুষের ভুল বোঝাপড়া বা ভেতর থেকে আশা জ্বলতে থাকা, তাহলে নিশ্চিতভাবে জানুন আপনি ভয় পাবেন না। এই আলামতগুলো প্রমাণ করে যে আপনি ভাঙছেন না, আপনি রূপান্তরিত হচ্ছেন। রূপান্তর ধীরে ধীরে আসে। অন্ধকারে ধৈর্য ধরে থাকা, নিজের সঙ্গে শান্তিতে থাকা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা, এগুলোই সেই পথের চাবিকাঠি। যখন আল্লাহ রূপান্তরের নির্দেশ দেন, তখন আলো আসা শুধু সময় এবং ধৈর্যের বিষয়। সুতরাং যখন মনে হয় সব বন্ধ, সব হারানো, ভয় পাবেন না। মনে রাখবেন, আল্লাহ সব কিছু জানেন। তিনি কখনো দেরি করেন না, তিনি কখনো ভুল করেন না। আপনার কষ্টের প্রতিটি মুহূর্ত, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাস সবই আলোর জন্য প্রস্তুতি। ধৈর্য ধরুন, ভরসা রাখুন। আপনার অন্ধকার অল্প সময়ের জন্য। আলো আপনার জীবনে আসছে এবং আল্লাহ আপনাকে সব ঠিকভাবে দেখাবেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।